ফ্রেন্ডস, খাবার হজম করতে পারে না এরকম সমস্যা নিয়ে যারা প্রতিনিয়ত দুশ্চিন্তা, কষ্ট, উৎস উৎকণ্ঠার ভিতরে সময় পার করে থাকেন, আজকের ভিডিওটি তাদের জন্য। যারা প্রতিনিয়ত হজম সমস্যা নিয়ে প্রতিনিয়ত দুশ্চিন্তার ভিতর দিয়ে সময় পার করছেন, হজম সমস্যার সমাধান হচ্ছে না, হজম সমস্যা নিয়ে প্রতিনিয়ত দুঃখ, কষ্ট, দুর্দশা আর সবসময় ভাবতে হয় পেট ফুলে থাকবে খাবার গ্রহণ করলেই, কিংবা পেটের বিষম ভাব হবে, পেট ফুলে উঠে বমি বমি ভাব, অস্থির লাগা, পেটে হজম হচ্ছে না, বাথরুম দুই থেকে তিন দিন পর্যন্ত না হওয়া, কিংবা লম্বা সময় ধরে কষ্ট অনুভব করা, খাবার গ্রহণ করলে এরকম অসহ্য এবং অতিরিক্ত পরিমাণ দুর্বিষহ সময় পার করেন যারা, আজকে কিন্তু তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি সুখবর। হজম সমস্যা সমাধানের জন্য মাত্র তিনটি গুরুত্বপূর্ণ টিপস ফলো করার পরামর্শটি দেব, যা কিনা আপনার জীবন বদলে দিবে। হজম সমস্যা একদম সমাধান হয়ে যাবে মাত্র সাত দিনের ভিতরে। একটা শক্তিশালী এবং খুব ভালো একটা ফলাফল পেয়ে যাবেন, যে ফলাফলটি আপনার অত্যন্ত অত্যন্ত কাজে লাগবে। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু করা যাক। এক নম্বরেই যেটি, সেটি হচ্ছে আমরা যারা হজম সমস্যায় ভুগে থাকি তারা কিন্তু অনেকে আছে যে প্রসেসিং ফুড খাওয়ার একটা পরামর্শ গ্রহণ করে থাকে বা প্রিজারভেটিভ দিয়ে তৈরি করা বিভিন্ন প্রকার খাবার আছে, যে সমস্ত খাবারগুলোর ভিতরে ফাইবার নেই, ফাইবার নেই বললেই চলে এরকম খাবার গ্রহণ করলে বা ফাইবার নেই এরকম খাবার গ্রহণ করলে আমাদের যে পেটের ভিতরে যে পাকস্থলী থেকে যে ভিতর দিকে খাদ্যনালীটা চলে গেছে, এর ভিতরে যে খাবারগুলো যায়, এই খাবারটি আসলে যদি সঠিক রূপে ফাইবার না থাকে তাহলে কিন্তু খাবার হজমে ব্যাহত হয় এবং আমাদের খাবারগুলো হজম ঠিকমতো না হয়ে বরং খাবারগুলো পচতে শুরু করে বা পচন প্রক্রিয়া শুরু করে। এটি মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। আমরা যদি খাবার সঠিকভাবে ফাইবার সমৃদ্ধ খাবারগুলো খাই তাহলে আমাদের গাট হেলথের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ফাইবারগুলো আমাদের পেটের গাটের ভিতরে গিয়ে সাধারণত ঝাড়ু দেওয়ার মতো কাজ করে। যেভাবে রুম ঝাড়ু দিলে রুম পরিষ্কার হয়, তেমনি ভাবেই আমাদের গাটের ভিতরে বা আমাদের যে খাদ্য নালীর ভিতরে খাবারটি ঢুকে ফাইবারগুলো ভিতর থেকে পরিষ্কার করে বজ্র এবং স্টুল সহ বাহিরের দিকে নিয়ে আসে এবং এতে করে ফাইবার আমাদের দেহের অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ উপকার সাধন করে থাকে। তাই আমরা বেশি বেশি ভেজিটেবল বা শাকসবজি খাবো। কাঁচা শাকসবজি যেমন শসা কিংবা বিভিন্ন প্রকার সবজি আছে, লাউ, কুমড়ো, মিষ্টি কুমড়ো, সবজি জাতীয় খাবার, এছাড়াও বিভিন্ন শাক আছে, পালং শাক, লেটুস পাতা, করলা, সিম, পুঁই শাক, এরকম বিভিন্ন শাকসবজি আছে, এগুলো বেশি বেশি খাওয়ার চেষ্টা করব। এবং যে সমস্ত খাবারগুলোতে একটু বিশেষ করে ন্যাচারাল অর্থাৎ বাদাম এবং সিডস জাতীয় যে সমস্ত খাবার আছে যেমন চিয়া সিডস, এছাড়াও বিভিন্ন প্রকার সিম বীজ আছে, মটরশুঁটি বীজ আছে, এ ধরনের বীজ জাতীয় ফসল বেশি বেশি খাওয়ার চেষ্টা করব। এগুলো এই সমস্ত খাবারগুলো আমাদের পর্যাপ্ত পরিমাণ ফাইবার থাকার কারণে এই ধরনের খাবারগুলো আমাদের পেটের ভিতরে গাট হেলথ ভালো রাখতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
দ্বিতীয় নাম্বার যেটি, সেটি হচ্ছে ডিম ও ডিম জাতীয় খাবার। বিশেষ করে যে সমস্ত খাবারগুলো পর্যাপ্ত পরিমাণ নিউট্রিয়েন্ট থাকে, যে সমস্ত খাবারে নিউট্রিয়েন্ট বিদ্যমান, এই ধরনের খাবারগুলো গ্রহণ করলে এর নিউট্রিয়েন্ট আমাদের হজম প্রক্রিয়াকে সফল করতে সাহায্য করে, অতি দ্রুত হজমকে সুন্দরভাবে সম্পন্ন করতে সাহায্য করে। আমরা যারা প্রিজারভেটিভ বা প্রসেসিং ফুড বাহিরের খেয়ে থাকি, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, এ ধরনের খাবারের নিউট্রিয়েন্ট কম, এ ধরনের খাবারগুলোতে আছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি, ব্যাপক পরিমাণ ক্যালোরি আর ডুবো তেলে ভাজা এই ধরনের খাবার গ্রহণ করলে অতিরিক্ত ফ্যাটি লিভার এবং পেটের সমস্যার জন্য দায়ী এবং গাট হেলথে অনেক বেশি পরিমাণ ঝুঁকি তৈরি করে। পেটের ভিতরে চর্বি জমা হয় এবং অতিরিক্ত পরিমাণ কার্বোহাইড্রেট, এক্সট্রা কার্বোহাইড্রেট থাকার কারণে এই সমস্ত খাবারগুলো আমাদের পেটের স্বাস্থ্যকে দুর্বিষহ করে তোলে। তাই আমরা অবশ্যই প্রসেসিং ফুড খাবো না এবং প্রিজারভেটিভ এবং প্রসেসিং ফুড খাবারে অতিরিক্ত চর্বি এবং ক্যালোরি থাকার কারণে, অতিরিক্ত ডুবো তেলে ভাজার কারণে এই ধরনের খাবারগুলো খেলে আমাদের ব্রেনে সঠিকভাবে নির্দেশনা দিতে পারে না যে আমাদের কতটুকু খাবার গ্রহণ করা প্রয়োজন। তাই খাবার গ্রহণ অল্পের পরিবর্তে বেশি পরিমাণ খাবার গ্রহণ করে ফেলে এবং এর মাধ্যমে বারবার খাবার গ্রহণ করলেও ক্ষুধা লাগে, কিন্তু পেটের যে সঠিক ক্যালোরি প্রয়োজন তা আগেই নিশ্চিত হয়ে যায়। এর মাধ্যমে অতিরিক্ত ক্যালোরি, আমাদের এক্সট্রা ক্যালোরি শরীরে জমা হয়ে ফ্যাট জমা হয় এবং এতে ক্ষতির কারণ হয়। তাই আমরা বাসায় তৈরি করা খাবার গ্রহণ করব, ডিম, দুধ, পুষ্টিকর খাবার দাবার গ্রহণ করব, যে সমস্ত পুষ্টিকর খাবারগুলো আমাদের হজম প্রক্রিয়া সম্পন্ন করতে সাহায্য করে। তিন নম্বর গুরুত্বপূর্ণ ব্যাপার, যাদের হজম একদমই হচ্ছে না, যে সমস্ত খাবার খেলেই পেট ফুলে ওঠে, অস্বস্তি লাগে, তারা কিন্তু একটি বিশেষ খাবার গ্রহণ করতে পারেন, সেটি হচ্ছে দই। প্রোবায়োটিক জাতীয় একটি বিশেষ খাবার দই। দই আমরা খেতে পারি। দইয়ের ভিতরে আছে পর্যাপ্ত পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া বা গুড ব্যাকটেরিয়া, যা আমাদের পেটের ভিতরে স্বাস্থ্যকে রক্ষা করে, পেটের হজম প্রক্রিয়াকে সুন্দরভাবে সম্পন্ন করতে সাহায্য করে। এবং এই দই আমরা যদি দুই থেকে তিন চামচ কিংবা সামান্য পরিমাণ দই গ্রহণ করলেই আমাদের পেটের স্বাস্থ্য রক্ষা হয়, পেটের হজম প্রক্রিয়াকে সহজ করে তোলে এবং উপকারী ব্যাকটেরিয়াগুলো খুব ভালোভাবে হজমের সমস্যাকে কাটাতে সাহায্য করে। অতি দ্রুত এ ধরনের সমস্যাগুলো কাটাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং পেটের ভিতরে যদি কোনো ইনফ্লামেশন থাকে, আমরা যদি এ ধরনের খাবারগুলো গ্রহণ করি, এই তিনটি বিশেষ ধরনের খাবার যা কিনা আমাদের পেটের স্বাস্থ্য অত্যন্ত সুস্থ স্বাভাবিক রাখতে সাহায্য করে। এবং আমরা এর পাশাপাশি পর্যাপ্ত পানি পান করব এবং ইনসলিউবল ফাইবার খাবার এবং বিশেষ করে উপকারী ফ্যাট যা আছে, হেলদি ফ্যাট, এ ধরনের খাবারগুলো গ্রহণ করব। বিশেষ করে আরো কিছু খাবার আছে, যে সমস্ত খাবারগুলো বিশেষ করে যেমন ধরুন চিয়া সিডস আছে, আরো কিছু বিশেষ বিশেষ খাবার এবং অ্যামন্ড আছে, এরকম বিভিন্ন প্রকার যে সমস্ত খাবারগুলো বীজ জাতীয় ফসল আছে, সিম বীজ আছে, এগুলো খেলে আমাদের পেটের ভিতরে যে গাটে ইনফ্লামেশন যদি থাকে, সেই ইনফ্লামেশন কমিয়ে পেটের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। পেট ফুলে ওঠা কিংবা বদহজম সমস্যায় তিনটি গুরুত্বপূর্ণ যে নিয়মটি ফলো করলেই কিন্তু অতি দ্রুত সুস্থ স্বাভাবিক প্রাণবন্ত জীবন উপহার পাবেন এবং নিশ্চিত অতি দ্রুত আপনি সুস্থ এবং সুন্দর জীবনের অধিকারী হতে পারবেন। ধন্যবাদ। আমরা অবশ্যই নিয়মকানুনগুলো মেনে চলবো। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি যদি আপনি সামান্য পরিমাণ উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।